জিকিরের মাধ্যমে, আল্লাহর ধ্যান খেলের মাধ্যমে শান্তি পাওয়া যায়। সুখ স্মরণে শান্তি দর্শনে লেখা আছে কোরআনে, মানবে মুসলমানে। সুবহানাল্লাহ। সুখ স্মরণে শান্তি দর্শনে লেখা আছে, বলেন, লেখা আছে কোরআনে, মানবে মুসলমানে। এরই আল্লাহর বান্দা, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকির ফিকিরে, আল্লাহর ধ্যান খেলে মানুষের অন্তরের মধ্যে শান্তি পেতে পারে। কোন সুবহানাল্লাহ। টাকা দিয়ে দিলের মধ্যে শান্তি পাওয়া যায় না, টাকা দিয়ে সম্মান পাওয়া যায় না। কিছু মুহূর্তের জন্য যদি আপনি দেখবেন টাকা দিয়ে সম্মান পাইছে, দেখবেন আপনার হঠাৎ করে আবার ওই টাকা অপর পৃষ্ঠায় জুতার বাড়ি, ঠিক কিনা? টাকা দিয়ে যদি সম্মান পাইলেন, বাবা লাগবে ওই টাকার অপর পৃষ্ঠায় কিসের বাড়ি? জুতার বাড়ি গো। এরি আল্লাহর বান্দা, টাকা দিয়া শান্তি পাওয়া যায় না। আল্লাহর ধ্যান খেয়াল, আল্লাহর জিকির ফিকির তার ভিতরে থাকবে, সেই মানুষটাই শান্তি পাইব। চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। বন্ধুগণ, কোন সময় জিকির করব? বছরে একবার, তাই নাকি? বছরে একবার নাকি? এই আল্লাহর কোরআনের মধ্যে আছে। এই আল্লাহর বান্দা, কোরআন শরীফের পারা নম্বর 4, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নাম্বার 191, ডান দিকের পৃষ্ঠার নিচের থেকে বন্ধুগণ 4 নম্বর লাইনের আয়াতের উপরে, 4 নম্বর লাইনের উপরে আয়াতটা আছে বন্ধুগণ। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ। কোরআন শরীফের পারা নম্বর 4, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নাম্বার 191, ডান দিকের পৃষ্ঠার নিচের দিকে 4টি লাইনের উপরে আয়াতটি আছে বন্ধুগণ। আল্লাহ পাক বলে, বান্দারে আল্লাহরে স্মরণ করে, বসলেও আল্লাহরে ডাকে, শুইয়া গেলেও আল্লাহরে ডাকে। বন্ধুগণ, ওয়া আলা জুনুবিহিম, যখন কাত হইয়া শুইয়া যাইবে আল্লাহরে ডাকে বন্ধুগণ। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মাঝখানে যত যা কিছু আছে তাই নিয়ে গবেষণা করে, চিন্তাধারা করে আল্লাহর জিকির 24 ঘন্টার জিন্দেগিতে আল্লাহর ধ্যান খেয়াল করে, সেই মানুষটাই শান্তি পাইতে পারে। বলা যাব না সুবহানাল্লাহ। যার ভিতরে আল্লাহর নাম গুণ নাই, আল্লাহর কালাম, আল্লাহর কথা যার ভিতরে নাই, আল্লাহর নাম যারা নেয় না, টাকা থাকবে, পয়সা থাকবে, গাড়ি থাকবে, বাড়ি থাকবে, শান্তি পাবো না। বলবেন হুজুর কোথায় আছে দেখান লাগবো, দলিল ছাড়া বললে হবে না। কষ্ট হয়েছে মুরব্বী? কষ্ট হয়েছে? লম্বা হয়েছে? লম্বা হয়েছে? কার কার কাছে লম্বা হয়েছে একটু হাত উঁচু করে দেখান, লম্বা কার কার হিসেব হয়েছে? যার ভিতরে জিকির থাকবে না, ফিকির থাকবে না, আল্লাহর নাম গুণ যার ভিতরে থাকবো না, টাকা থাকবে, পয়সা থাকবে, শান্তি পাইব না। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামান আ'রাজা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। আছে না হুজুর? তোলে বয়সে হ্যাঁ, সিটটা তো জব্দ না তো বেয়াদবি মাপ চাই। হ্যাঁ, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, যারা নাকি আল্লাহর জিকির ফিকিরের থেকে দূরে থাকবে, ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। বাবাজির আমার যুবক বন্ধুগণ, টাকা থাকবে, পয়সা থাকবে, গাড়ি থাকবে, নারী থাকবে, ছেছুরের মতন জিন্দেগি হবে, কুত্তার মতন জিন্দেগি হইয়া যাইব। স্ত্রী থাকবে, স্ত্রী হিসেবে আপনার স্বামী হিসেবে যত সম্মান করার লাগে আপনারে সম্মান করব না। পিঠ খাই যায়, কি খাই যায়? পিঠ খাই যায় তাছে মুন্নির মা পিঠটা খাই যায় তো কব ওই যে সুপারি গাছ, ওই যে সুপারি গাছ গসা দাও গা। কয় আমি কি? কয় ওই যে শিমল গাছ আছে গসা দাও গা। আপনার চারজন ছেলে আছে, চারজন ছেলের বাবা আপনি, আপনি বাবা হিসাবে যে সম্মান পাওয়ার প্রয়োজন সেই বাবার কিন্তু আজকে সম্মান আছে। কথা কন, এই কথা কয় না কে? সম্মান নাই। আমি দাদা হয়ে গেছি, গ্রামের মধ্যে মুরব্বী, আমি একজন দাদা, আমার যে সম্মান নাতিপুতির কাছ থেকে পাওয়ার লাগছিল সম্মান, সেই সম্মান আজকে দাদার কিন্তু নাই। টাকা আছে, টাকার দ্বারাই সম্মান নাই। আল্লাহ পাক আজরে এই আল্লাহর বান্দা, আল্লাহ পাক আপনাকে আমাকে আল্লাহ পাক রেজেক দিয়েছে, কিন্তু সম্মানিত রেজেক পাই নাই। কিরকম সম্মানিত রেজেক পাই নাই? পকেটে টাকা আছে, সালমা হোটেল নাম শুনছেন? শুনছেন? সালমা হোটেলে গেছে, টাকার বান্ডিল পকেটে আছে। সালমা হোটেলের মালিক আইসা কয়, স্যার ভাত দিমু না খিচুড়ি দিমু? কয় ভাত দাও, ভাত দাও। ভাত দেওয়া হয়ে গেছে।
এখন ওই মালিকে বলছে, স্যার মাংস দিব না কি দিব? কয় না মাংস দেওয়া লাগবে না। কয় কষানি মাংস আছে? কয় না না লাগবে না। সিনার মাংস আছে? বলে না দেওয়া লাগবে না। গরুর ভুঁড়ি আছে, দিব নাকি? বলে না দেওয়া লাগবো না। ঠ্যাং আছে, দিব নাকি? কয় না লাগবো না, খাবো না। কে স্যার খাবেন না কেন, পয়সা নাই নাকি? কয় পয়সা আছে, পয়সা থাকবে না কেন? পেটে খিদা নাই নাকি? কয় আছে। জিহ্বায় রুচি নাই নাকি? কয় আছে। দাঁতের মধ্যে শক্তি নাই নাকি? কয় আছে। খাবেন না কেন? টাকা আছে, পয়সা আছে, রুচি আছে, পকেটে পেটের মধ্যে খিদে আছে, খাবেন না কেন? কয় না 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 না, ওই মাংস খাইলে শান্তি বাজার কবর স্থানে যাওয়ার লাগবো, খাওয়া যাইব না, মাংস খাওয়া যাইবে না, ডাক্তারে নিষেধ করেছে। আল্লাহ আপনাকে রেজেক দিয়েছে, সম্মানিত রেজেক আল্লাহ দেয় নাই। চিৎকার দিয়ে বলা যাব ঠিক কিনা? সম্মানিত রেজেক দেয় নাই। আজকে আপনার টাকা আছে, আপনার বাড়ির কামলাই খায়, আপনার বাড়ির কামলাই মাংস খায়, আপনার বাড়ির কাম করা মহিলারা সিনার মাংস খায়। আপনার টাকা পয়সা গাড়ি বাড়ি, আপনি একটা মাংস টুকরা খাইলে কালকে বিছনায় পইরা যাওয়ার লাগবে। বন্ধুগণ, হায় হায়, এটা টাকা দিয়ে আপনার কি হইব? আল্লাহ বলে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। যার ভিতরে আল্লাহর নাম থাকবে না, যার ভিতরে রাসূলের নাম থাকবে না, বিশ্ব নবীর চরিত্র যার ভিতরে থাকবে না, বিশ্ব নবীর নবীনা নমুনা যার ভিতরে থাকবে না, আল্লাহর জিকির আজকার ধ্যান খেয়াল যার ভিতরে থাকবে না, বন্ধুবান গাড়ি থাকবে, বাড়ি থাকবে, সব বস্তু দিয়ে আপনি অপমান হবেন, অপদস্থ হবেন। আপনার ছেলে থাকবে, ওই ছেলে দিয়ে আপনি অপমান হবেন। হঠাৎ করে খবর পাবেন আপনার ছেলে ড্রাগস খাইয়া ধরা পড়ছে। বলেন আপনার মতন মাস্টারের সম্মান আছে না নাই? কথা কন, খারাপ পাইতেছেন, টিস টিস করতেছে কি ভিতরে? বলেন সম্মান আছে আপনার ছেলের দ্বারাই? খবর পাওয়া গেছে 10 গ্রামের মাতাব্বর আপনি, আপনার ছেলে ওই যে পূজা ফির যাইয়া ধরা পড়ছে। কার পোলা? কয় ফেরদুস খার পোলা। ফেরদুস খা থাকলে I am very sorry, মাফ চাই, এবাই কইছি না, আবার গলায় টিপে মারবেন।
ফেরদৌস খার পোলা ধরা পড়ছে, কোন জায়গায় ধরা পড়ছে? এই যে আপনার সম্মান শেষ। আল্লাহ বলেন আল্লাহর ধ্যান খেয়াল যার ভিতরে থাকবে না, সন্তান থাকবে, সন্তান দিয়ে অপমান অপদস্থ আপনাকে করাইব। বন্ধুগণ, ছেলের জন্য অনেক বাবাই জেল খাটে, আছে না নাই? কথা কন। মেয়ের জন্য বাবাই জেল খাটে, কারণ একটাই আল্লাহর কথা, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। দুনিয়ার মধ্যে অপমান অপদস্থ আপনার হওয়া লাগবে, ছেচুরের মতন জিন্দেগি হওয়া লাগবে গো। যাইয়া হুজুর কাছে কয়, হুজুর আমার পোলাই তো কথা শুনে না, আমার শরীর বাচ্চা কয় কয়, এরকম পোলা আছে না নাই? বাপের খারাপ ভাষায় গাইল পারে, তেহাতে আপনার কি হবো? বেশ সরম। হ্যাঁ, পোলা জন্ম দিছে, শরম আছে? টিস টিস করতেছে কি ভিতরে? যুক্তির বাইরে যদি, কোরআনের বাইরে যদি কই, গারে দইরা শহীদুলের নামায় দিবাই। আর যদি কোরআন হাদিস অনুযায়ী কথা বলি, যুক্তি সম্মত কথা যদি বলি, আমার সাথে সবাই থাকা লাগবো, থাকবেন না না থাকবেন না নাই? বাবাজিরা আমার, এত আদরের ছেলে আপনার কি করছে? ওই আদরের ছেলেকে খুশি করতে গিয়া, এরে মুসলমান ইমানদার, সুদের টাকা আপনি খাইতেছেন, সুদের ব্যবসা করছেন, ওই ছেলের একটা পাক্কি করা ঘর দিয়া দিবেন, গাড়ি কিনা দিবেন, ওই ছেলে বন্ধ, ওই ছেলের জন্য সুদের মহাজন আপনি আজকে জেল খাটতেছেন। বলেন আপনার একটাই কারণ, আল্লাহর ভয় অন্তরে নাই, আল্লাহর ধ্যান আপনার অন্তরে নাই, আল্লাহর জিকির আজকার আপনার ভিতরে না থাকার জন্য ওই টাকা দিয়ে আপনাকে অসম্মানী করতেছে। আমি বলছিলাম ওই সম্মানের অপর পৃষ্ঠায় কিসের বাড়ি? কিসের বাড়ি? এই জোরে বলা লাগবো, কিসের বাড়ি? এ জোরে বলা লাগবো, কিসের বাড়ি? জুতার বাড়ি, জুতার বাড়ি গো। এই আল্লাহর বান্দা, টাকাওয়ালার যত টাকা বাড়বে তার দুশমন ততই বাড়ব, ঠিক কি না? টাকাওয়ালার টাকা বাড়বে, তার দুশমন বাড়বে। এরে আল্লাহর বান্দা, টাকাওয়ালার যত বয়স বাড়ব তার প্রতি সংসারের মানুষের ঘৃণা জমব। বুড়া মরলেই তো সংসার বাগবাট্টা শুরু হইয়া যাইব, ঠিক না? টাকাওয়ালার টাকা বাড়বে, দুশমন বাড়বো। টাকাওয়ালার বয়স বাড়ব, সংসারের মানুষের তার প্রতি হিংসা বাড়ব। বুড়া মরে না কে, মরলে তো সব বাগায়া বুগায় পোলারা নেব। এরি আল্লাহর বান্দা গো, আল্লাহওয়ালা যারা হইব, আল্লাহরে নিয়ে যারা থাকব, আল্লাহর রাসূলরে যারা নিয়ে থাকব, আল্লাহর জিকির ফিকিরে যারা থাকব, যত জিকির বাড়াইব তার তত বন্ধু বাইরা যাইব। চিৎকার দিয়ে বলা যাবে সুবহানাল্লাহ। আল্লাহর জিকির যত বাড়বে গো, তার তত বন্ধু বাইরা যাইব। আর আল্লাহওয়ালা মানুষের যত বয়স বাড়ব, মানুষের তার প্রতি আরো মহব্বত আল্লাহ বাড়াইয়া দিব। চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহওয়ালা জিকির যারা করে তাদের বয়স যত বাড়বে তার প্রতি আল্লাহর আরো মহব্বত বাড়াইয়া দিবে। টাকা থাকলে বন্ধুগণ খালি পুলাই পানে কব বুইরাই মরে না কে, ঠিক কিনা? ঠিক কিনা? এই কথা বলা জোরে আওয়াজ বাইরে না কে? বুড়াই মরে না কে? এরে বাবা জিরা দুনিয়ার মধ্যে কেউ আপন না। কি ভাবছে? কার জন্য সুদের কারবার করে, কার জন্য এত খাম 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 করতেছে? দেখবেন আপনি মারা গেলে আগে আপনার ছেলে ইমাম সাহেবকে ফোন দিয়া দেব, হুজুর গো, আমার বাবা মারা গেছে, বলেন কখন জানাজা পড়াইবেন? কার জন্য পাগল? সব কিছু বাদ দিয়া আল্লাহর পাশে দৌড়ান, দেখবেন আল্লাহ দুনিয়াও দিব আখিরাত আল্লাহ দিয়া দিব। কোন সুবহানাল্লাহ। বাবাজির আমার মুসলমান ইমানদার, আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলে 30 বার আপনি খুলে দেখবেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এরে আল্লাহর বান্দা, মুসলমান ইমানদার, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে পালাইয়া যাবে, আপনার ছেলে আপনাকে ছেড়ে দুনিয়া ছেড়ে দুনিয়া, আপনার ছেলে আপনাকে রাইখা তুমি অন্য জায়গায় চলে যাবে, কেউ কারো চিনবে না। স্ত্রী স্বামীকে রেখে চলে যাবে, স্বামী স্ত্রীকে রেখে চলে যাইব, বন্ধু বন্ধুকে রেখে চলে যাইব। কার পিছনে পড়েছেন যার জন্য পায়ে ধইরা ক্ষমা চেয়ে যাইব। টাকা পয়সা তো লাগবেই, কামাই তো করার লাগবো, অবশ্যই করার লাগবো। এই কামাইয়ের মাঝখান দিয়ে আল্লাহর জিকির ফিকির থাকা লাগবো, ঠিক কিনা না? এরে আল্লাহর বান্দা, মুসলমান ইমানদার, যার জন্য আল্লাহর ভয় অন্তরের মধ্যে নিয়ে আল্লাহর জিকিরে ফিকিরে চলার চেষ্টা করব। আমরা মোবাইল দেওয়ার সময় ব্যয় করি, খারাপ মাইন্ড সবসময় মাথার মধ্যে নিয়ে চলি, চলি না নাই? খারাপ লাগছে? খারাপ মাইন্ড নিয়ে চলি। আল্লাহর জিকিরে ফিকিরে থাকেন, কলেজে পড়েন বাধা নাই, আল্লাহ আপনার লেখাপড়ার মধ্যে বরকত দিয়ে দিব।
দোকান করেন, আল্লাহর জিকির ফিকিরে দোকান করেন, দেখবেন আপনি দোকান খুলবেন গো, আপনার দোকান খোলাটাই একটা ইবাদত হইয়া যাইব। চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। এ বাবাজিরা গো, পর্দার আড়ালের মা গো, পায়ে ধরে ক্ষমা চাইয়ে যাব, আজকের থেকে আলতু ফালতু ভাষা জবান দিয়ে বলবো না। এই মুখের দ্বারাই যত খারাপ ভাষা বলবেন, এই মুখের দ্বারাই যত অশ্লীল অপ্রীতিকর ভাষা আপনি যত বলবেন, ততই আপনার দিনের পর দিন মুখটা খারাপ হয়ে যাইব। বিশ্ব নবী বলেছেন, কোন মানুষ যদি নিজের জবান, নিজের মুখটা হেফাজতের দায়িত্ব করে নিতে পারে, জবানের হেফাজতের দায়িত্ব যে নিতে পারব, নিজের লজ্জাস্থানের হেফাজতের দায়িত্ব যে নিবে, আমি বিশ্ব নবী তার জান্নাতের জামিনদার হয়ে যাব। হুজুর আছে না নাই কন? সুবহানাল্লাহ কন। এরে আমার বাবাজিরা, পর্দার আড়ালের মা গো, আলতু ফালতু ভাষা আমরা কথা বেশি বলবো না, আল্লাহর জিকির ফিকিরে থাকবো। দেখবেন আল্লাহ পাক আপনার সংসারের মধ্যে বরকত দিয়ে দিব। সুবহানাল্লাহ কন।